Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ আরু একটা দিদিভাইয়ের সাথে খেলা করছে। তো আমরা এসেছি আরুকে নিয়ে vaccine দেওয়ার জন্য ডক্টরস চেম্বারে, যেটা রয়েছে বারাসাতে একদম হসপিটাল গেটের পাশেই। তো চলো এখন আমরা এসেছি আরুর যে দেড় বছরের ভ্যাকসিনটা হয়েছে সেটারই বুস্টার ডোজ আজকে দেওয়া হবে। আরুর বাইশ মাস বয়স হয়ে গেল, সামনেই আরুর জন্মদিন চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ কত নিউবর্ন বেবি রয়েছে। আর এই হচ্ছে আরুর মা, মানে আমি। তো একটুখানি দেখে নিচ্ছি নিজের চেহারাটা। এখন বাজে ওই পৌনে ছটা মতো বাজে, পৌনে ছটা এখনো বাজেনি। যাই হোক, এই দিদিভাইটা আরুর সাথে অনেক খেলা করেছে। দুজনে মিলে খেলা করছিলে? আচ্ছা, আরু আমার সাথে এডিটিং করতে বসেছে। মাঝে মাঝে আরুর ভয়েসটাও তোমরা এখানে শুনতে পারবে। আর এই দিদিভাই আরুকে খুব যত্ন করছিল। আরু ভাই আরুকে কোলে নেবে বলছিল, আর ওই যে পাশে একটা ভাই আছে, সেই ভাইটাকে কোলে নেবে বলছিল। দুজনে মিলে এই আলোচনা করছিল। তারপরে সবাই আজকে ম্যাক্সিমাম ভ্যাকসিনের জন্যই এসেছে। অন্য সময় বৃহস্পতিবারে সকালে ভ্যাকসিনটা হয়, কিন্তু আজকে মর্নিংয়ে হয়নি, সেটা হচ্ছে গিয়ে বিকালের দিকে হয়েছে। আরু সবাইকে হাই করে দিল প্রথমেই। আরুর একটুখানি না ঠান্ডা লেগেছে। আর এই দেখো ফ্লাইং কিসও দিচ্ছে সবাইকে। আর আরুর কিন্তু হ্যাঁ এই দেখো ফ্লাইং কিস দিচ্ছে। এই যে আমরা কথা বলতে বলতে ভেতরে পৌঁছে গেছি। আর ওই যে আরু সেই দিদিভাইটা এখন চলে গেছে ডক্টরের কাছে। এখন সেই দিদিভাইয়ের এখন vaccine হবে, আরু সেটাই দেখছে আর বলছে আমাকে ছেড়ে দাও। এই যে হাত ধরে রেখেছে, মা হবে না, তাকে ছেড়ে দিতে হবে। এই যে ছেড়ে দাও না আমাকে, তাই বলছিলে আমাকে একটু ছেড়ে দাও না। এই যে ঘরের ভেতরে চলে গেছে। এটা একটা ফিডিং রুম, তো এখানে vaccine ট্যাকসিন দিলে বাচ্চাদের নিয়ে একটু রেস্ট করতে হয়, তারপরে উনি আবার চেকিং করে। যাই হোক, ও ঢুকে যথারীতি দরজাটা বন্ধ করে দিচ্ছে, কারণ ও দেখেছে এভাবে দরজা বন্ধ করে দিতে হয়, সেটাই করছিল। একবার দৌড়াচ্ছে, একবার বেরোচ্ছে, এই কাণ্ড। তারপরে বলছে এই দরজাটা কেন খোলা হয়নি? আমি বলেছিলাম ওখানে ভয়বুড়ি আছে, খোলা হবে না, তাই আবার চলে এসেছে সেই ফিডিং রুমটাতেই। এবারে বলছে কি আমাকে ধরো, মানে ও লুকিয়ে পড়েছে কিন্তু কিন্তু আসছে না। এই যে আমি উঠে গেলাম, এই দেখো আরু কোথায় লুকিয়ে আছে। বলছে ধাপ্পা। আমি বলছি এটা বাড়ি না মা, ওরকম করে না, দেখো দিদিভাইদের vaccine হয়েছে, কাঁদছে। বলছে না আমি যাই হাঁটি হাঁটি পা পা করি। এই যে হাঁটি হাঁটি পা পা করতে করতে ডক্টরের কাছে চলে গেছে। আর ওকে কিন্তু এবার ছেড়েই দিতে হবে, মানে ওকে ধরাই যাবে না, এত চিৎকার করছে। এই দেখো আবার ওখান থেকে বেরিয়ে এই যে দরজার ভেতরে ঢুকে গেছে আর দরজাটা বন্ধ করে দিয়েছে। আর বলছে কই আমি, ওই দেখো টুকিয়ে দিচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ। আর এরকম একটা রিলস আমি মানে ইনস্টাগ্রামে ছেড়েছি, সেটা অনেকটাই ভিউজ হয়েছে, তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো। আর ওর আর ওর যে দিদিভাইয়ের সাথে এতক্ষণ খেলা করছিল, সেই দিদিভাইটা ওই যে vaccine দিয়ে বসেছে, তার হাতে একটা হাতি ছিল। আর এই যে আরুর এখন vaccine চলছে। আর এই সিনটা মানে দেখাই যায় না, কিন্তু কিছু করার নেই। একটুখানি কাঁদলে সারা বছর মানে সারা জীবনটা যদি ভালো থাকে সুস্থ থাকে, এইটুকু কাঁদলে কিচ্ছু হয় না, না মা?
কোথায় ব্যথা দিয়েছে তোমাকে? পায়ে দিয়েছে? তাই দুই পায়ে দুটো vaccine হয়েছে, বুস্টার ডোজ, তাই জন্য দুই পায়ে দেওয়া হয়েছে। আর রয়েছে আরুর জন্মদিনের মানে আঠেরোই জুলাইয়ের পরে, মানে ওই উনিশ কুড়ি তারিখ নাগাদ আবার আরুর vaccine রয়েছে, সেটা মানে দু বছরের যে ভ্যাকসিনটা হয় সেটাই হবে। মাকে এই যে ফোনটা দিয়ে দিলাম, আমাদের vaccine দেওয়া হয়ে গেছে। এখন আরুকে আমি কোলে নিয়ে নিয়েছি। আর এই যে পায়ে দুটো তুলো দেওয়া রয়েছে যেহেতু vaccine দিয়েছে, আর আরুকে একটা লজেন্সও দিয়েছে। হ্যাঁ, আর আমার গায়ে দেখো চোখের জল পড়েছে, মা আবার সেটা মুছে দিচ্ছে আরুর চোখ থেকে জল পড়ছে বলে। আরুকে একটা পুতুলে দিয়েছে আজকে। তো চলো বাড়ি গিয়ে দেখানো হবে। এই নোমা এখন ভিডিও করে দিচ্ছে। আর খুব কাঁদছিল আরু, এখন একটু বড় হয়ে গেছে তো এখন খুবই কাঁদে। তাই আমি বাইরে নিয়ে যাচ্ছিলাম, মাও এখানে একটুখানি শ্যুট করে নিয়েছে। আর এই যে দুটো স্টিকার লাগিয়ে দিচ্ছে দুই পায়ে, ও বলছে কি খালি পায়ে দিলে হবে না, আমার হাতেও দিতে হবে। ওই যে হাতে একটা খেলনা দেখতে পাচ্ছ, এটাই মানে ডক্টর ওকে দিয়েছে, যেহেতু কাঁদছিল তাই জন্য দিয়েছে। তো যাই হোক, এই দেখো হাতে একটা লাগিয়ে দিয়েছে স্টিকার। হাতে লাগালে খালি হবে না, আরও একটা হাতে লাগাতে হবে, যেখানে ওই যে টিকাটা জন্ম টিকা যেটা দেয় সেখানে একটা লাগিয়ে দিতে বলছে। ওই দেখো ওখানেও একটা লাগাতে হবে, তাই জন্য দু হাতে দুটো দিয়েছে, আবার দু পায়েও দুটো দিয়েছে। এই দুটো নিয়ে আরও খুব খুশি, ব্যথা ভুলে গেছে। এবারে এক্ষুনি ওকে নামিয়ে দিতে হবে। ইয়ে বলছে, ইয়ে যে নামিয়ে দিয়েছি। এখন এই যে হাঁটি হাঁটি পা পা করবে, ওইদিকে চলে গেল। আবার ওকে ধরতে যাচ্ছি আমি। আর ওকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে, কারণ ফাইনাল একটুখানি চেক আপ করে vaccine দেওয়ার পরেই। আর আমাদের এই যে দেখানো হয়ে গেছে, এখন বেরিয়ে গেছি আমরা। আর এই চেম্বারটা রয়েছে একদম যশোর রোডের উপরেই, মানে হসপিটালের পাশে। আর এই যে পায়ে vaccine দিয়েছে সেটাই আমি দেখাচ্ছিলাম। আর আমি এখানেই আরুকে ছোট থেকে দেখাই। আমাকে অনেকেই মানে ফেসবুকে জিজ্ঞেস করেছে যে আরুকে আমি কোথায় দেখাই, কেমন কি ডক্টর। তো আমি এখানে আরুকে ছোট থেকেই দেখাই, ওনার আন্ডারেই আরু হয়েছে, আর উনি খুবই ভালো ডাক্তার। এই দেখো কথা বলতে বলতে টোটো পেয়ে গেছি। আর এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। বাড়ি যাওয়ার সময় মা বলছে যে কিছু একটু বিস্কুট টিস্কিট শেষ হয়ে গেছে, সেগুলো কিনতে হবে। আর এই যে আমরা বাড়ির কাছাকাছি পৌঁছেই গেছি, গেটে পৌঁছে গেছি। এখান থেকে আমরা একটুখানি বিস্কিট নেবো। আর ওকে একটু বসাতে হয়েছে, ও একটু বসবে তারপরে নামবে। এই যে যাচ্ছি ওই জেঠুর দোকান থেকে একটুখানি বিস্কিট নেব। আর পাশে যেহেতু মিষ্টির দোকান রয়েছে, সেখান থেকে মা বললো একটুখানি গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, সিঙ্গারাটা নিয়ে নে। আর এই যে বিস্কিট নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে বিস্কুট, আর নিয়েছি কি যেন মুড়ি নিয়েছি। নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার বাড়ি যাচ্ছি। টাকাটা আমার দেওয়া হয়ে গেছে পাশের দোকান থেকে। এবার এখান থেকে সিঙ্গারা নেব। এই যে আমার বোন যেহেতু সিঙ্গারা খায় না, তার জন্য আবার অন্য খাবার নিতে হবে। তো মা বললো নিয়েই চল, অন্য কিছু নিতে হবে না, একবারে গরম গরম সিঙ্গারা আছে, চা দিয়ে খাওয়া যাবে। আর এই যে এখন সিঙ্গারাটা একটু ভাজা হচ্ছিলো বলে একটুখানি লেট হচ্ছিলো, দেখতেই পাচ্ছ ফাঁকা রয়েছে সিঙ্গারার জায়গাটা। আর এই যে আরু দেখাচ্ছে কিন্তু ওর হাতে যে vaccine দেওয়া হয়েছে। তো চলো এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখাচ্ছে আরু তোমাদের কোথায় vaccine হয়েছে।
ওর কিন্তু একদমই কোনো দুঃখ চিন্তা কিচ্ছু নেই, ওর ব্যথাও হচ্ছে না। ডক্টর বলেছিল বাড়ি গিয়ে একটুখানি প্যারাসিটামল দিয়ে দিতে, তো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ওকে ছেড়ে দিয়েছি। আর খুবই গরম ছিল, ওই জন্য খালি গায়ে রেখে দিয়েছি। ও বলছে খুব ব্যথা, তাই বলছে। আর এই খেলনাটা দিয়েছে আজকে আরুকে ডক্টর। আর এটা না ওর প্যাপু বাজে, নিচে যে বাঁশি লাগানো রয়েছে, প্যাপু প্যাপু করে বাজে। আমি প্রথমে ভেবেছি কি এটাকে ভেড়া, তারপর দেখছি না এটা একটা সিংহ মামা। এটা কি?
সিংহ মামা।
হ্যাঁ সিংহ মামা। আর এই যে বোন চা করে নিয়ে এসছে, দুধ চা। আর আমাদের ফ্রিজটা না খারাপ হয়ে গেছে, তোমাদের তো দেখানোই হয়নি, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে। আর এই যে মা সিঙ্গারা খাচ্ছে সেটাই বলছিল। আর আরু দেখো এখানে বিছানাটা গুটিয়ে কি করেছে, মানে এখন আমরা এসেছি মানে দশ মিনিটও হয়নি, তার মধ্যে এই কাজও করে দিয়েছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে, দেখা হচ্ছে তাড়াতাড়ি।